আসসালামু আলাইকুম, PowerSoftIT পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা JavaScript এর উপরে আরেকটা নতুন টিউটোরিয়াল ভিডিও দেখে নিব। তো গত ক্লাসে আমরা দেখেছি JavaScript সম্পর্কে জেনেছি, JavaScript কি এবং এটা কিভাবে কাজ করে। আজকে এবং আরও দেখেছি JavaScript এ আমরা কিভাবে বিভিন্ন ওয়েতে মেসেজ প্রিন্ট করতে পারি, যেমন কনসোল লগের মাধ্যমে কিভাবে মেসেজ প্রিন্ট করা যায় এবং সেটা আমাদের কনসোলে ব্রাউজিং এর কনসোল লগে কিভাবে দেখাবে। তারপরে আমরা অ্যালার্ট মেসেজ প্রিন্ট করা দেখেছি, ডকুমেন্ট আকারে কিভাবে HTML document আকারে মেসেজ প্রিন্ট করা যায় সেটাও দেখেছি। আজকে আমরা JavaScript এ কিভাবে কমেন্ট করে সেটা দেখব এবং আমরা JavaScript টা কয়ভাবে অ্যাপ্লাই করতে পারি সেটাও দেখব। তো আমরা জানি যে সিএসএস এ তিন ভাবে কিন্তু আমরা অ্যাপ্লাই করা জানি, যে internal CSS, inline CSS, external CSS। JavaScript টাও একইভাবে inline JavaScript, internal JavaScript, external JavaScript এই তিন ওয়েতে কিন্তু অ্যাপ্লাই করা যায়। সর্বপ্রথম আমরা ইনলাইন JavaScript দেখব, অনলোড যে ইভেন্টটা আছে HTML event তার মাধ্যমে। তো সর্বপ্রথম আমরা অনলোড দিচ্ছি এবং এখানে আমি একটা অ্যালার্ট মেসেজ প্রিন্ট করতেছি এবং এর ভিতরে আমি একটা মেসেজ দিব। আমরা জানি যে গত ক্লাসে জেনেছি যে যখন কোনো একটা মেসেজ, যেমন স্ট্রিং টাইপ এবং টেক্সট টাইপের কোনো মেসেজ যখন প্রিন্ট করব তখন অবশ্যই আমাকে কোটেশন দিতে হবে, সিঙ্গেল কোটেশন কিংবা ডাবল কোটেশন, দুইটা কোটেশনই কিন্তু JavaScript অ্যালাউ করে। তো এই ক্ষেত্রে আমাকে কিন্তু ডাবল কোটেশন নিতে দিচ্ছে না, কারণ কি, যখন আমি একটা ডাবল কোটেশনের ভিতরে কোনো আরেকটা কোটেশন লাগবে তখন অবশ্যই আমাকে সিঙ্গেল কোটেশন দিতে হবে। এবং আমরা যদি চাই সিঙ্গেল কোটেশনের আন্ডারে আরেকটা কোটেশন দেব, তখন কিন্তু আমি আর সিঙ্গেল কোটেশন অ্যাপ্লাই করতে পারবো না, তখন কিন্তু আমাকে ডাবল কোটেশন দিতে হবে। তো যেহেতু আমি এখানে ডাবল কোটেশন আগেই দিয়ে দিয়েছি, তাহলে এখানে আমাকে ডাবল কোটেশন নিবে না, সিঙ্গেল কোটেশন দিয়ে আমার মেসেজটা আমি প্রিন্ট করে দিচ্ছি, welcome to our website. এখন এটাকে আমি সেভ করে যখন আমি এখানে রিলোড দিব তখন দেখতেছি আমার এখানে একটা অ্যালার্ট মেসেজ শো করতেছে এবং বলতেছে welcome to our website. এভাবে কিন্তু আমি ইনলাইন সিএসএস বসাতে পারি। তো ইনলাইন JavaScript, আমরা ইনলাইন JavaScript করে থাকি। তো এখন আমরা দেখব ইনলাইন সিএসএস এর মতো, ইন্টারনাল সিএসএস এর মতো কিন্তু আমি এখানে ইন্টারনাল JavaScript অ্যাপ্লাই করব। তো আমরা ইন্টারনাল সিএসএস ক্ষেত্রে দেখেছি ইন্টারনাল সিএসএস অবশ্যই হেড ট্যাগের ভিতরে হবে এবং স্টাইল নামে একটা ট্যাগ আছে, যে ট্যাগের ভিতরে আমাকে ইনলাইন সিএসএস গুলো বসাতে হবে। তো এই ক্ষেত্রে আমি যেহেতু ইন্টারনাল JavaScript ব্যবহার করব, সেক্ষেত্রে আমাকে এখানে দিতে হবে স্টাইল ট্যাগের পরিবর্তে স্ক্রিপ্ট ট্যাগ।
এবং এই ট্যাগের ভিতরে আমাকে অবশ্যই JavaScript লিখতে হবে। তো আমি এখানে একটা অ্যালার্ট মেসেজ শো করব এবং ওই একই মেসেজ দিয়ে দিব, বা আমি ডিফারেন্স আরেকটা মেসেজ দিই, হ্যালো ওয়ার্ল্ড। এবং প্রত্যেকটা স্টেটমেন্টের পরে কিন্তু আমাকে একটা সেমিকোলন দিতে হবে এবং এটাকে আমি রিফ্রেশ করে লোডিং করব। এই যে আমার এখানে মেসেজটা শো করছে। তো আমি এভাবে কিন্তু একটা ইন্টারনাল সিএসএস বসাবো, কিন্তু এক্ষেত্রে একটু ডিফারেন্স ওয়ে হচ্ছে কি, আমি যখন ইন্টারনাল সিএসএস বসাবো সেটা আমাকে হেড ট্যাগের ভিতরে না লিখে বডি ট্যাগের লাস্টে বা বডি ট্যাগের শেষে গিয়ে আমাকে বসাতে হবে। তো এর কারণটা হচ্ছে যখন আমরা JavaScript এ হেড ট্যাগের ভিতরে আমরা স্ক্রিপ্ট ফাইলের ভিতরে JavaScript লিখব, এই ক্ষেত্রে দেখা যাবে পুরোপুরি কিন্তু আমার HTML যে ট্যাগগুলো বা HTML এলিমেন্টগুলো কিন্তু পুরোপুরি লোড হবে না। JavaScript লোড হওয়ার পরে আমার HTML load হবে। অনেক ক্ষেত্রে JavaScript আমার HTML এলিমেন্টগুলোকে আর খুঁজেই পাবে না। সেক্ষেত্রে যখন আমরা ইন্টারনাল CSS, internal JavaScript দেখেছি, এখন আমরা দেখব হচ্ছে এক্সটার্নাল JavaScript। এক্সটার্নাল JavaScript হচ্ছে যেমন CSS এ আমার কি ছিল, একটা এক্সটার্নাল ফাইল ছিল এবং আমি HTML করে গিয়ে সেই এক্সটার্নাল CSS ফাইলটাকে লিঙ্ক আপ করে দিয়েছি। সেই রকমভাবে আমার JavaScript কি থাকবে, একটা এক্সটার্নাল JavaScript ফাইল থাকবে এবং আমি সেটা কি করব, আমার HTML কোডের ভিতরে বা HTML ফাইলের ভিতরে আমি লিঙ্ক আপ করে দিব। তার জন্য আমি এখানে চলে গেলাম, এখানে একটা JavaScript ফাইল নিলাম হচ্ছে main.js। অবশ্যই JavaScript ফাইল তৈরি করতে হলে আমাকে এর এক্সটেনশন হিসেবে JS রাখতে হবে এবং এর ভিতরে আমি একটা, এখানে আর আমার দরকার নাই, এক্সটার্নাল ফাইলের ভিতরে আমার আর দরকার নাই স্ক্রিপ্ট, এই ট্যাগটা লেখার, এই ট্যাগের দরকার নাই, কারণ আমি এটা JS file নিয়েছি, সেটা অলরেডি JS extension দেখার সাথে সাথে কিন্তু আমার কম্পিউটার বুঝে গেছে। এখানে আমি সমস্ত প্রকার JavaScript ফাইল coding করব বা JavaScript লিখব। তো এই ক্ষেত্রে আমি একটা অ্যালার্ট মেসেজ লিখব। অ্যালার্ট মেসেজে লিখে দিলাম PowerSoftIT, welcome to PowerSoftIT। এখন স্টেটমেন্টের পরে অবশ্যই সেমিকোলন দিতে হবে। এটা কিন্তু আমার ব্রাউজিংয়ে এখনও দেখতে পারবো না।
কারণ হচ্ছে আমি এই JavaScript এর কোড লিখেছি, বাট এটা আমি HTML এর ভিতরে এখনো লিঙ্ক আপ করি নাই। তো আমি বলেছি CSS এর যখন আমরা লিঙ্ক আপ করতাম হেড ট্যাগের ভিতরে করতাম, JavaScript ও আমরা হেড ট্যাগের ভিতরে করতে পারবো, কোনো প্রকার সমস্যা দিবে মানে এরর দিবে না। কিন্তু যখন আমার HTML code দিব তখন পুরোপুরি কিন্তু আমার HTML কোডগুলো পাবে না JavaScript. সেক্ষেত্রে আমরা কি করব, JavaScript এর coding লিখতে হলে অবশ্যই আমাকে বডি ট্যাগের নিচে লিখতে হবে। তো আমি এখানে স্ক্রিপ্টটা দিলাম, স্ক্রিপ্ট ট্যাগ দেওয়ার পরে এর ভিতরে আমাকে দিতে হবে src, এই অ্যাট্রিবিউট সোর্স অ্যাট্রিবিউট দিয়ে আমার পুরো JavaScript এর ফাইলটা ধরিয়ে দিতে হবে, যেভাবে আমরা CSS দিয়ে থাকতাম। এবং এটাকে রিপ্লেস দিই, এই যে দেখতে পাচ্ছি আমার এখন JavaScript, এই যে এক্সটার্নাল যে JavaScript ফাইল ছিল সেখানে কিন্তু আমি এই মেসেজটা প্রিন্ট করে দিয়েছিলাম। তো আমি JavaScript এ এভাবে কিন্তু এক্সটার্নাল JS apply করতে পারবো। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে আমরা JavaScript এ কমেন্ট করে থাকি। তো এখানে আমি একটা JavaScript এর মেসেজ দিলাম console.log, লগের ভিতরে আমি একটা মেসেজ দিব হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড। তো JavaScript এ আমরা দুইভাবে কিন্তু কমেন্ট করে থাকি, একটা হচ্ছে এরকম ব্ল্যাক স্ল্যাশ দিয়ে, এটা হচ্ছে সিঙ্গেল লাইন কমেন্ট, আরেকটা হচ্ছে মাল্টি লাইন কমেন্ট। যখন আমি এভাবে সিলেক্ট করে কন্ট্রোল, এটা হচ্ছে আমার মাল্টি লাইন সিলেক্ট কমেন্ট করার এটা হচ্ছে আমার মাল্টি লাইন সিলেক্ট, এটা হচ্ছে আমার সিঙ্গেল লাইন সিলেক্ট। এভাবে ডাবল স্ল্যাশ দিয়ে কিন্তু আমরা সিঙ্গেল লাইন সিলেক্ট করতে পারি। সিঙ্গেল লাইন কমেন্ট করতে হলে আমাকে এভাবে স্ল্যাশ দিতে হবে এবং মাল্টি লাইনের জন্য আমাকে ব্ল্যাক স্ল্যাশ স্টার চিহ্ন দিতে হবে এবং যতটুকু সিলেক্ট করতে চাই তার লাস্টে গিয়ে আমাকে দিতে হবে স্টার ব্ল্যাক স্ল্যাশ, তাহলে কিন্তু আমার মাল্টি লাইন কমেন্ট করা হবে। তো দুইভাবে কমেন্ট করতে পারবো, একটা হচ্ছে এরকম ডাবল ব্ল্যাক স্ল্যাশ দিয়ে, আর একটা হচ্ছে মাল্টি লাইন। এটাকে আমরা বলবো মাল্টি লাইন কমেন্ট, এটাকে বলবো সিঙ্গেল লাইন কমেন্ট।
তো ধন্যবাদ, আজকে এইটুকুই। আমরা JavaScript এর টিউটোরিয়াল ভিডিও তৈরি করব। তো এরকম সুন্দর সুন্দর JavaScript এর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।